আমাদের এই সুন্দর পৃথিবী, যার মধ্যে আমি তুমি সবাই বসবাস করি, কখনো চড়া রোদের গরম, কখনো অনেক ঠান্ডা। কিন্তু কখনো ভেবে দেখেছেন যে আমরা পৃথিবীতে বেঁচে আছি, বেড়ে উঠছি, সুন্দরভাবে জীবনযাপন করছি, আমরা কতটা লাকি? কারণ পৃথিবী নিজেই একটা চমৎকারের থেকে কম কিছু নয়। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, তাহলে তুমি বুঝে যাবে পৃথিবী কেন এত চমৎকার। আমাদের পৃথিবী, যেটা সোলার সিস্টেমের সূর্য থেকে 3 নম্বর গ্রহ। ভেবে দেখুন, এটাই একমাত্র গ্রহ যেটায় প্রাণ আছে। কিন্তু এই পৃথিবী সূর্য থেকে একটা যথেষ্ট পরিমাণ দূরে থাকা, এটা এতটা হ্যাবিটেবল হওয়া, সব কিছু নর্মাল থাকা, this is a coincidence. পৃথিবী যদি এই জায়গায় না থেকে অন্য কোথাও থাকতো, ধরো জুপিটারের চাঁদ হয়ে থাকতো, তাহলে কি আমরা বেঁচে থাকতাম? পৃথিবী কি আজকের এই অবস্থায় থাকতো? চলো জানা যাক আজকের এই ভিডিওতে পৃথিবী যদি জুপিটারের চাঁদ হতো তাহলে আমাদের পৃথিবীর মানুষের সাথে কি কি ঘটতো। যদি পৃথিবী জুপিটারের চাঁদ হতো তাহলে কি আমরা বেঁচে থাকতে পারতাম, নাকি আমাদের বাঁচাই দুষ্কর হয়ে পড়তো? জুপিটারের একটা চাঁদ আছে ইউরোপা, যেটা মোটা বরফের আস্তরণে ঢাকা। একদিকে তো এই বরফে ঢাকা ইউরোপা, আবার অন্য আরেকটি গ্রহ আছে যেটা লাভায় ঢাকা। হ্যাঁ, এই আইওর সারফেসে সবসময় গরম লাভা বইছে। এখানে মানুষের পক্ষে এক মিনিটও থাকা সম্ভব না। যদি পৃথিবী জুপিটারের কেন্দ্রের মধ্যে চলে যায়, মানে যদি পৃথিবী জুপিটারের কেন্দ্রের 8 কোটি কিলোমিটার অরবিটের মধ্যে চলে যায়, ফলে এটাও জুপিটারের একটা চাঁদ হয়ে যাবে। আর তখন পৃথিবী সূর্যের সাথে সাথে জুপিটারেরও চারপাশে পাক খেতে থাকবে। আর পৃথিবী যদি জুপিটারের কেন্দ্রবিন্দুর মধ্যে চলে আসে তাহলে সে জুপিটারের শক্তিশালী ম্যাগনেটিক ফিল্ডের জন্য ধ্বংস হয়ে যাবে। জুপিটারের শক্তিশালী ম্যাগনেটিক ফিল্ড পৃথিবীর ওপর টাইটাল ফোর্স অ্যাপ্লাই করত, যার ফলে পৃথিবীতে ভূমিকম্প লেগেই থাকতো এবং ধ্বংস হয়ে যেত। চাঁদ যেমন পৃথিবীর ওপর টাইটাল ফোর্স অ্যাপ্লাই করার ফলে পৃথিবীতে জোয়ার ভাটা হয়, আর জুপিটারের টাইটাল ফোর্স এতটাই শক্তিশালী যে যা পৃথিবীকে ধ্বংস করে দিতে পারে। আর এই সকল কারণে আমাদের পৃথিবী যদি জুপিটারের চাঁদ হতো তাহলে আমাদের থাকা অসম্ভব হয়ে পড়ত, বিলুপ্ত হয়ে যেত প্রাণীকুল। কিন্তু আমরা বর্তমানে পৃথিবীতে একদম পারফেক্ট অবস্থায় আছি। স্রষ্টার কাছে আমরা সবাই কৃতজ্ঞ যিনি আমাদের এত সুন্দর একটা পৃথিবী দিয়েছেন।